কোন মা বাবা হাসরের ময়দানে কঠিন ভাবে ধরা খাবে? প্রিয় অডিয়েন্স, মনে রাখবেন, আমাদের মা বাবার পায়ের নিচে আমাদের জান্নাত রাখা হয়েছে, কিন্তু কিছু কিছু মা বাবা কিছু বিহেভ সন্তানদের সঙ্গে করার কারণে, কিছু কাজ তারা না করার কারণে হাসরের ময়দানে কঠিনভাবে ধরা খাবে। আর সন্তানেরা তাদের বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে মামলা দায়ের করবে, রিকোয়েস্ট করবে যে আল্লাহ তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দাও। সেই মা বাবার কথা আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। হাসরের ময়দানে কিছু সন্তানদেরকে বলা হবে জাহান্নামে চলে যাও। তারা সেদিন বলবে যে আল্লাহ, আজ আমাদেরকে যারা, আমাদের যে গার্ডিয়ানস, আমাদের যে লিডার্স, আমাদের যে নেতা, আমাদের যে অভিভাবক আমাদেরকে মিসগাইড করে জাহান্নামের পথে এনেছে, আমাদের কোরআনের শিক্ষা দেয় নাই, ইসলামের শিক্ষা দেয় নাই, তোমার কাছে রিকোয়েস্ট হলো রব্বুল আলামিন, তারা আমাদেরকে বিপথে এনেছে, গুমরাহির পথে টেনে এনেছে, আল্লাহ আজ আমাদের করার কিছুই নাই। আল্লাহ তাআলা বলবে কারো দোষ দিয়ে কোনো লাভ নাই, তোমাদের কাছে কোরআন গিয়েছিল, তোমাদের কাছে সুন্নাহ ছিল, সব তোমরা জানতে। এই কথা বলে আজকে তোমাদেরকে ছাড় দেওয়া হবে না। তারা সেদিন বলবে রব্বুল আলামিন জানি আমরা, কিন্তু একটা রিকোয়েস্ট তোমার কাছে করতে চাই। তারা বলবে যে কি রিকোয়েস্ট? রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। ইয়া রাব্বাল আলামিন, যাদের কারণে যেই নেতাগুলি, যেই মা বাবা, তাদের কারণে আমরা জাহান্নামে চলে যাচ্ছি, আল্লাহ তোমার কাছে একটা রিকোয়েস্ট, এই রিকোয়েস্টটি কি? তাদের আযাবকে আজকে তুমি ডাবল করে দিবে। আল্লাহ তাআলা বলবেন your request is accepted, আমি আল্লাহ তোদের দরখাস্ত কবুল করে নিলাম, আর তোদের গার্ডিয়ানদেরকে আমি আযাব ডাবল করে দিব। নাউজুবিল্লাহ। যেই সন্তানদেরকে কোরআনের শিক্ষা দিতে পারে নাই, যেই সন্তানদেরকে ইসলামের পথে আনতে পারে নাই, কোরআনের ইসলামের বেসিক নলেজ গুলা দিতে পারে নাই, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন হাসরের ময়দানে ওই মা বাবাকে হান্ড্রেড পার্সেন্ট ধরা হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, আমি আল্লাহ তাআলা প্রত্যেকটি মানুষকে তার ইমাম, তার লিডার্স, তার নেতা সহকারে ডাকবো, তার মা বাবা সহকারে ডাকবো, তার যে গার্ডিয়ান ছিল তাদের সহকারে ডাকবো। তারা সেদিন উত্তর দিবে কেন এরা জাহান্নামে যাচ্ছে। আর যদি সঠিকভাবে উত্তর দিতে না পারে, ওই মা বাবাকেও জাহান্নামে যেতে হবে। নাউজুবিল্লাহ। আমার প্রিয় গার্ডিয়ানস, মনে রাখবেন, আপনারা সন্তানদেরকে কোন পথে নিবেন এটা ডিসাইড করতে হবে আপনার। তার কারণে তাকে যদি ইসলামের শিক্ষা দিতে না পারেন, ইসলাম শেখাতে না পারেন, আল্লাহ তাআলার পথে যদি চলাতে না পারেন, এটার কারণে হাসরের ময়দানে আপনার ধরা খেতে হবে, জাহান্নামে যেতে হবে। আল্লাহ তাআলা প্রত্যেকটি সন্তানদেরকে দ্বীনের শিক্ষা দিয়ে আমরা হাসরের ময়দানে যেন জান্নাত হাসিল করে নিতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন।